Welcome, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগতম। গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ ভার্ডিক্ট বেরিয়ে এসেছে, আমরা অনেকেই জেনে গেছি যে ভার্ডিক্টে রয়েছে সমস্ত টিচারকে টেট কোয়ালিফাই করতে হবে, না হলে তাদের কিন্তু চাকরি আর থাকবে না। তো এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এবং এই যে বিষয় টেট পাসের যে বিষয়টা, এটা কি আমাদের পশ্চিমবঙ্গের জন্য লাগু হবে কিনা সেটা নিয়েও আলোচনা করব। তো দেখো, কালকে একশো দশ পাতার একটা ভার্ডিক্ট এসেছে। সেই একশো দশ পাতার সেই ভার্ডিক্টের মধ্যে দুশো সতেরো নাম্বার পয়েন্ট এবং দুশো আঠারো নাম্বার পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমি এটাই একটু বিশ্লেষণ করে বলবো। এই কেসটা ছিল মহারাষ্ট্রে আঞ্জুমান ইনসাত ই তালিম ট্রাস্ট, এদের সাথে মহারাষ্ট্র সরকারের একটা যে কেস চলেছিল, সেই কেসের পর এই ভার্ডিক্টটা আসে। তো সেই ভার্ডিক্ট অনুসারে দুশো সতেরো নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে insofar as in-service teachers recruited prior to enactment of R T E Act and having more than five years to retire on। তো বলা হচ্ছে যে সমস্ত ইন সার্ভিস টিচাররা আরটিই অ্যাক্ট, এই আরটিই অ্যাক্ট দু হাজার নয় এটা পাশ হওয়ার আগে জয়েন করেছে এবং তাদের এখনো পাঁচ বছরের চাকরি জীবন রয়েছে, পাঁচ বছরেরও বেশি সময় চাকরি জীবন রয়েছে, ঠিক আছে। Superannuation are concerned, they shall be under an obligation to qualify the TET within two years from the date in order to continue in service. মানে গতকাল এই যে অর্ডারটা বেরিয়ে এসেছে, সেই গতকাল থেকে দু বছরের মধ্যে তাদেরকে কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। অব্লিগেশন বলা হচ্ছে, বাধ্যতামূলক তাদের কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে। If any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, they shall have to quit service. ঠিক আছে, তাদেরকে কিন্তু দু বছরের মধ্যে তারা যদি টেট কোয়ালিফাই করতে না পারে তাদের কিন্তু চাকরি ছাড়তে হবে, তারা কিন্তু চাকরি ছাড়তে বাধ্য হবে। They may be compulsory retired and paid whatever terminal benefits they are entitled to. এবং তাদেরকে কি করতে হবে, কম্পালসারি রিটায়ার করতে হবে দু বছরের মধ্যে তারা টেট কোয়ালিফাই করতে না পারলে। এবং কি বলা হচ্ছে, তাদের যে সমস্ত বেনিফিট পাওয়ার কথা সেগুলো কিন্তু তারা পাবে। চাকরি জীবনে যে সমস্ত পেনশন, হ্যাঁ, তারপরে গ্র্যাচুইটি, হ্যাঁ, রুলস হিসাবে যত বছর চাকরি করলে কি পরিমাণ পেনশন পাওয়া যায়, গ্র্যাচুইটির পরিমাণটা কি থাকে, ঠিক আছে, সেগুলো কিন্তু তারা পাবে, এটা কিন্তু অর্ডারে বলা হচ্ছে। তো এখানে কাদের কথা বলা হচ্ছে, যে সমস্ত টিচারদের পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে তাদের কিন্তু এই অর্ডারটা কার্যকরী হবে না। যাদের পঞ্চান্নর থেকে বয়স কম যে সমস্ত টিচারদের, মানে যারা এখনো পাঁচ বছরের বেশি সময় ধরে চাকরি করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই আইনটা কার্যকরী হবে, ঠিক আছে, এই অর্ডারটা তাদের ক্ষেত্রে কার্যকরী হবে, তাদের দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতেই হবে, ঠিক আছে, এটাই বলা হচ্ছে। তো এখানে কি বলা হচ্ছে, we add a rider that to qualify For the terminal benefit, such teacher must have put in the qualifying period of service in accordance with the rule. If any teacher has not put in the qualifying service and there is some deficiency, his or her case may be considered by the appropriate department in the government upon a representation being made by him or her. এখানে বলা হচ্ছে কোয়ালিফাইং সার্ভিসের জন্য যে সমস্ত বেনিফিট গুলো তারা পাবে, সেই সমস্ত বেনিফিট পেতে যদি তাদের কোনো রকম কোনো অসুবিধা হয়, কোন রকম ডেফিসিয়েন্সি থাকে, সাম ডেফিসিয়েন্সি বলা হচ্ছে, ঠিক আছে, রিটায়ারেটের রিটায়ারমেন্টের যে রুলস থাকে, কতদিন সার্ভিস করলে কি পেনশন পাওয়া যায়, গ্র্যাচুইটি পাওয়া যায়, যদি কারো সেই কোয়ালিফাইং সার্ভিস কমপ্লিট না হয়, ঠিক আছে, কোয়ালিফাইং সার্ভিস কমপ্লিট করতে যদি কোনো বাধা থাকে, তাহলে সেই কোয়ালিফাইং সার্ভিস কমপ্লিট করার জন্য হ্যাঁ সেই সমস্ত স্টেট সেই সমস্ত ডিপার্টমেন্টের হ্যাঁ গভর্নমেন্টের উপরে কিন্তু তাদের কনসিডারেশন রাখা হয়েছে, তাদের উপরে বিবেচনা করার দায়িত্ব দেওয়া হয়েছে যে সেই সমস্ত টিচাররা যদি কোয়ালিফাইং সার্ভিস কমপ্লিট করতে কোনো বাধা থাকে, হ্যাঁ রিটায়ারমেন্টের পর দেখা গেল গ্র্যাচুইটি তারপরে পেনশনে কোনো রকম কোয়ালিফাইং সার্ভিস কমপ্লিট না হচ্ছে, তো তাদের কিন্তু সমস্ত সিদ্ধান্তটা সেই ডিপার্টমেন্টের উপরে দেওয়া হয়েছে, ঠিক আছে, যে ডিপার্টমেন্টে তারা চাকরি করছে আর কি, ঠিক আছে, এখানেই বলা হয়েছে অ্যাপ্রোপ্রিয়েট ডিপার্টমেন্ট, ঠিক আছে। তো শিক্ষকতার সাথে যুক্ত পেশার সাথে যে ডিপার্টমেন্ট তাদের এই সিদ্ধান্তগুলো নিয়ে থাকে তারাই নেবে এই সিদ্ধান্তটা। তারপরে কি বলা হচ্ছে এখানে দুশো আঠারো নম্বর প্যারাতে আমরা দেখতে পাচ্ছি যে apprising for appointment and those in service teacher apprising for appointment by promotion must however qualify TET. সোজা কথা, যারা টিচার পোস্টে যুক্ত হতে চায়, টিচার হতে চায় তাদেরকে, এবং যারা ইন সার্ভিস টিচার আছে এবং প্রমোশনের জন্য তাদেরকে কিন্তু মাস্ট টেট কোয়ালিফাই করতেই হবে, এটা কিন্তু বলে দেওয়া হচ্ছে। আর এটা কাদের জন্য প্রযোজ্য? দেখো নন মাইনরিটি স্কুল, ঠিক আছে, নন মাইনরিটি স্কুল যত রয়েছে, সংখ্যালঘু স্কুল ব্যতীত যে সমস্ত স্কুলগুলো রয়েছে, দুশো উনিশ নাম্বার এই তোমার হচ্ছে পয়েন্টে বলা হয়েছে যে সমস্ত নন মাইনরিটি স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলগুলো শিক্ষকদের সাথে এই অর্ডারটা কিন্তু যুক্ত, ঠিক আছে। মানে এখনো সংখ্যালঘুদের বিষয়টা কিন্তু এখনো সংখ্যালঘু স্কুলের শিক্ষকদের কথা এখানে কিন্তু তুলে ধরা হয়নি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এটা কি আমাদের পশ্চিমবঙ্গের জন্য কার্যকরী, যেহেতু এটা মহারাষ্ট্রের একটা মামলা ছিল। তো আমি এখানে বলবো যে এর আগেও আমরা দেখতে পেয়েছি বিএড এর যে বিএড এর বিএড শিক্ষার্থীরা প্রাইমারিতে বসতে পারবে না, এই মামলাটাও কিন্তু আমাদের রাজ্যে ছিল না, এবং এনআইএস ডিএলএড মামলা যেটা কিন্তু আমাদের রাজ্যে ছিল না, তবুও কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে লাগু করা হয়েছিল। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডার গোটা দেশ জুড়ে প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যদিও এত বছর বয়সে এসে হ্যাঁ সমস্ত টিচারের পক্ষে টেট কোয়ালিফাই করা কিন্তু প্রায় চাপের ব্যাপার, তাই তাদের কিন্তু অবশ্যই ছাড় দেওয়া উচিত ছিল বলে আমার ব্যক্তিগত মত, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারের উপরে তো আমাদের কিছু বলার থাকে না। তো এই জন্য দেখা যাক, আমাদের পশ্চিমবঙ্গের জন্য এখনই চাপের কোনো ব্যাপার নেই, আরো বেশ কিছু অর্ডার আসবে, যদি এরকম কোনো কিছু কার্যকরী হয় বা লাগু হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই কিন্তু সেই সংক্রান্ত অর্ডারগুলো আমরা পেয়ে যাব। তো তাই এখনই বেশি দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।